নমস্কার বন্ধুরা, আজ বানাবো এঁচোড় দিয়ে ছোলার ডাল। যারা যারা খায়নি একবার রান্না করে দেখবেন কি টেস্ট লাগে খেতে। আমি আমাদের এক কিলো এঁচোড় নিয়ে এসেছিলো, এঁচোড়গুলো এই যে কেটে নিয়েছি। ওপরে যে ওই যে আঁশগুলো ছিল ওগুলো সব ফেলে দিয়েছি। বীজগুলো বের করে বীজের কোয়াগুলোর ভেতর থেকে বীজগুলো বের করে নিয়েছি। বীজগুলো বের করে ওর ভেতরে একটা অংশ থাকে ওটা অবধি ফেলে দিয়েছি। প্রত্যেকটা এঁচোড়ে এক একটা আছে, এক একটা বের করে নিয়ে এই যে এরম করে এই যে বীজটা বের করে নিয়েছি। তারপরে যে পেকে যাওয়ার সময় যে ওই যে ভেতরে একটা আঁশ থাকে ওই আঁশটা অবধি ফেলে দিয়েছি। এই যে সব এইখানটায় ফেলে দিয়েছি। এক কিলো এঁচোড়ের থেকে আমাদের এতটা বাদ চলে গেছে, আর কেটে কুটে এইটুকুনি হয়েছে। এক একটা বীজ কাটতে ভুলে গেছি, তাই থেকে গেছে। পুরো পরিষ্কার করে এই ঘেঁষো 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 এঁচোড়ের যে ঘেঁষো ঘেঁষোগুলো ওগুলো সব কেটে বাদ দিয়ে দিয়েছি, শিরাগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। পরিষ্কার করে এঁচোড়গুলো কেটে নিয়েছি, ধুয়ে আবার যেইটুকু নোংরা আছে ওগুলো ধুয়ে পরিষ্কার করে একটা সিটি দিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, একটুখানি তেল দিয়ে দিলাম। আর এখানটা আমি এঁচোড়গুলো সেদ্ধ করে রেখেছি, কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে এঁচোড়গুলো সেদ্ধ করে রেখেছি। এবার এঁচোড়গুলো একটুখানি ভেজে নেব, একটু এঁচোড়গুলো ভেজে নেব। যারা আলু খেতে চায় তারা ওই এঁচোড় ভাজার সময় ডুমো ডুমো করে আলু কেটে ওরা ভেজে নিতে পারে। যেহেতু আমরা আলু দেবো না তাই আলু দিইনি। মশলা কষা হতে হতে ততক্ষণে এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, এক ইঞ্চি আদা বাটা, নুন আর বেশি করে একটু চিনি নিয়েছি, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে। আর এখানটা আমি নিয়েছি দেড়শো গ্রাম ছোলার ডাল, এরম করে গোটা গোটা করে সেদ্ধ করে নিয়েছি ডালগুলো। এটা চাপ দিলে শক্ত শক্ত থাকে, গোটা গোটা করে সেদ্ধ করে দিয়েছি। আর এখানে এঁচোড়গুলো ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সব মশলাগুলো, দিয়ে আর একটু কষিয়ে নেবো। দিয়ে দেবো একটুখানি জল। মশলাগুলো কষানো হয়ে গেছে। আমি এখানটায় নিয়েছি খানিকটা কিশমিশ, দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড়, দিয়ে চাপা দিয়ে একটুখানি কষিয়ে নেবো। চাপা দিয়ে দেবো। কিশমিশগুলো দিলাম যাতে মুখে লাগে, মিষ্টি মিষ্টি লাগবে, মুখে দানা দানা যখন পড়বে মিষ্টি মিষ্টি লাগবে, তাই কিশমিশ দিলাম। কষানো হয়ে গেছে, দিয়ে দেবো ছোলার ডাল।
একটু জল, বেশি পাতলাও হবে না, বেশি ঘন হবে না, মাখো মাখো টাইপের হবে, যেরকম ছোলার ডাল হয় এরম হবে। আর একটু জল দিয়ে দেবো। রান্নাটা আমার হয়ে গেছে। এর মধ্যে আমি আর একটু চিনি দিয়েছি, মিষ্টি মিষ্টি বানিয়েছি, যাতে ছোলার ডাল তো মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। আপনারা আর একটু চিনি দেবেন। আমাদের লোডশেডিং হয়ে গেছে, তাই জন্য কারেন্ট চলে গেছে, কিছু দেখা যাচ্ছে না। এর মধ্যে দিয়ে দেবো একটু কস্তুরি মেথি, আর দিয়ে দেবো একটুখানি ঘি। তেজপাতাটা কাজ শেষ, তেজপাতাটা ফেলে দেবো। এবার রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমাদের চলে এসেছে সঙ্গে সঙ্গে, হয়ে গেছে ছোলার ডাল। এবার নামিয়ে নেব। সব কিছুই গোটা গোটা থাকবে, কিছু গলবে না। এঁচোড়ও থাকবে গোটা গোটা, ডালও থাকবে গোটা গোটা, সব থাকবে গোটা গোটা। একটু মিষ্টি মিষ্টি করলে ভালো লাগবে খেতে। রুটি, লুচি, পরোটা, যার যেটা ইচ্ছে। এঁচোড় দিয়ে ছোলার ডাল আর পরোটা আজকে রাতের ডিনার।